দামের দিক দিয়ে একটু সস্তা হওয়ার কারণে গরিবের মাছ নামেই কিন্তু এই মাছটি পরিচিত। তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন আমি কোন মাছের কথা বলছি। আমি পাঙ্গাস মাছের কথা বলছি। তো এই পাঙ্গাস মাছের খুবই মজাদার একটি বড়লোকি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি এতটাই টেস্ট, একবার তৈরি করে খেলে আপনি বারবার তৈরি করবেন। আজকের রেসিপিটি তৈরি করার জন্য এখানে 5 পিস পাঙ্গাস মাছ নিয়েছি আর মাছগুলো কিন্তু খুব ভালো করে ওয়াশ করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। এরপর আমি চুলাতে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর 4 থেকে 5 মিনিটের মতো সময় অপেক্ষা করব। এরপর মাছগুলো উল্টে দিব। মাছগুলো উল্টে দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিটের মতো সময় ভেজে নিব। তো এখন কিন্তু মাছগুলো দুই পিঠেই গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে নিব। মাছগুলো নামিয়ে একই ফ্রাই প্যানে আবারও দিয়ে দিব 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলে দিয়ে দিচ্ছি আধা কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো পেঁয়াজগুলো হালকা গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব প্রথমেই পেঁয়াজ বাটা। এখানে আমি 4 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর কিছুটা সময় ভেজে নিব তেলের উপর, এতে করে পেঁয়াজ বাটার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা থাকবে না। তো পেঁয়াজ বাটা কিছুটা সময় ভেজে নিয়েছি। এখন আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। তো আদা রসুন বাটা দেওয়ার পরও কিছুটা সময় ভেজে নিব যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ। সামান্য একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। লবণ দিয়ে দিব টেস্ট অনুযায়ী। এরপর আমি নাড়াচাড়া করে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দারচিনি দিচ্ছি 2 টুকরা, এলাচ দিয়ে দিচ্ছি 2টা। এখন আমি দিয়ে দিব তেজপাতা 2 টুকরা। সবগুলো মশলা আবারও খুব ভালো করে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে যাতে করে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। মশলায় তেল উঠে এসেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব আর মাছগুলো দিয়ে মশলার সাথে কিছুটা সময় কষিয়ে নিব যাতে করে মাছের ভেতর মশলাগুলো ঢুকে যায়। মিডিয়াম আঁচে মশলার সাথে আমি মাছগুলো 4 থেকে 5 মিনিটের মতো সময় খুব ভালো করে কষিয়ে নিয়েছি উল্টে পাল্টে। রেসিপিতে বড়লোকি একটা ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ টক দইয়ের সাথে আধা চা চামচ চিনি আর আধা কাপ পরিমাণে পানি। তো খুব ভালো করে ফেটিয়ে আমি মাছে দিয়ে দিব।
টক দই আর পানির মিশ্রণটা দেওয়ার পর মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব আর একেবারে লো আঁচে 3 থেকে 4 মিনিটের মতো সময় রান্না করে নিব। 3 থেকে 4 মিনিট সময় রান্না করে নেয়ার পর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো মাঝখান থেকে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে করে দ্রুত ফ্লেভারটা ছড়ায়। এরই সাথে কিন্তু গরিবের পাঙ্গাস মাছের বড়লোকি রেসিপিটি একেবারে রেডি। আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। রেসিপিটি গরম গরম ভাতের সাথে এতটাই মজা, একবার তৈরি করলে আপনার বারবার তৈরি করতে ইচ্ছে করবে। আমার এই সহজ মজাদার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।